তালাবন্দি জেল কোয়ার্টার্স থেকে উদ্ধার হলো এক পৌড়ার মৃতদেহ। নিখোঁজ মৃতার জেল পুলিশ ছেলে। পুলিশের প্রাথমিক অনুমান, ওই মহিলাকে শ্বাসরুদ্ধ করে খুন করা হয়েছে। মৃতার নাম কল্পনা রানী শীল, বয়স 47, বাড়ি কোচবিহারের কামাখ্যাগুড়িতে। পলাতক ছেলের নাম শোভনলাল শীল। তিনি 2021 সাল থেকে বালুরঘাট কেন্দ্রীয় সংশোধনাগারে কর্মরত রয়েছেন। আগে একাই জেলখানার আবাসনে থাকত শোভন। কয়েক মাস আগে থেকে শোভনের কাছে তার মা এসে থাকে। এদিকে ওই মহিলা আত্মহত্যা করতে পারে না, তাকে খুন করা হয়েছে বলেই মৃতার পরিবারের দাবি। তাদের দাবি, এক নিচু জাতি মহিলার সহকর্মীর সাথে থাকতো তার ছেলে, তাতেই তার মার আপত্তি ছিল। সেই কারণেই মাকে মেরে ঘরে তালা ঝুলিয়ে চম্পট দিয়েছে জেল পুলিশ ছেলে। এ নিয়ে বালুরঘাট থানায় পুরো বিষয়টি জানানো হয়েছে বলে বালুরঘাট কেন্দ্রীয় সংশোধনাগারের সুপারিনটেন্ডেন্ট দেবাশিস মণ্ডল জানিয়েছেন। অন্যদিকে এ নিয়ে বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করতে চাইছে মৃতার পরিবার। খুন না অন্য কিছু তা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
মানে যেটা পুলিশের হচ্ছে যে তদন্ত করছে, হ্যাঁ, এরকম একটা ইনসিডেন্ট হয়েছে করছে, মানে বাকি তো আপনার বলার ব্যাপার নেই।
স্যার, জেলখানার কোয়ার্টার থেকে এক মহিলার দেহ উদ্ধার হয়েছে, বিষয়টা কি যদি একটু বলেন।
আমাদের একটা মানে এমপ্লয়ারি কোয়ার্টার, ওটা গভর্নমেন্ট অ্যালটেড কোয়ার্টার। আর মাকে মৃত অবস্থায় পাওয়া গেছে এবং এটা পুলিশ ইনকোয়ারি করছে।
কখন জানতে পারলেন বা
আমরা লকড অবস্থায় কোয়ার্টার যখন পাই তো আমরা পুলিশকেই জানিয়েছিলাম, পুলিশই আসে, তারপর তালা ভেঙে ওনারা যা পেয়েছেন তদন্ত করছে।
ওই কর্মী কি আছে না?
হ্যাঁ,
যে কর্মীর ঘর সেটা, তিনি কি আছেন এখন?
না,
কাল থেকেই ওনার খোঁজ পাওয়া যাচ্ছে।
না পাওয়া যাচ্ছে না।
নামটা?
নাম হচ্ছে শোভনলাল সিং।
ঠিক।
কি ঘটনা শুনে এসেছিলেন এখানে?
আজকে আজকে তো আমি তো ওই কালকে ফোন করেছি অনেক।
হুম।
ফোন করার পর ওই আমার ওয়াইফের মোবাইল বাজে, ছেলের মোবাইল তো কথা হয় না। তারপর আমার বন্ধুকে ফোন করলাম বালুরঘাট, এইতে রায়গঞ্জ। রায়গঞ্জ ফোন করার পরে ওর বন্ধু বলল যে আমি ফোন করতেছি। তারপরে সাহেবের কাছে ফোন করছে। সাহেবের কাছে ফোন করার পরে সাহেব নাকি এখান থেকে লোক পাঠিয়েছিল ওকে ডাকার জন্য। ওর তো ডিউটি ছিল, ও তো ডিউটি যায়নি। পরে ঘর তালা দেওয়া ছিল, মোবাইল বাজে ঘরে, ওরা দেখছে মোবাইল ঘরে বাজে। তারপরে ওনারা নাকি তালা ঠালা ভাঙছে। এইটুকুই আমি জানি, আর কিছু জানি না।
মারা গেল কি করে?
মারা গেল হয়তো ওই এই কী বলে এই মারা গেছে ওই কী বলে কেউ হয়তো মেরেছে, আমার ছেলের সঙ্গে কেউ ছিল আর হয়তো।
ছেলের খোঁজ পেয়েছেন এখনো পর্যন্ত?
না, পাইনি।
থানায় কি কমপ্লেন করবেন?
থানায় তো পোস্টমর্টম রিপোর্ট না পেলে কমপ্লেন করা যাবে না।
কি মনে হচ্ছে আপনার স্ত্রী কিভাবে মারা গেল? আপনার কি মনে হচ্ছে?
মানে এত কথোপকথনে, ফোনে কথোপকথনে কি বুঝছেন, মানে আপনার কি আইডিয়া হচ্ছে যে কেন হতে পারে, কারণটা কি?
ওই তো ওই যে কী বললাম, আমি আগেই বললাম আপনাকে যে ওই মেয়ের ব্যাপার ছিল একটা, আর ওই তো তারপরে এরকম হলো।
আপনারা কি ওই বিয়ে টিয়ে এগুলো মানতে চাননি না?
না, আমি তো ওই ওর মা বললো যে বিয়েটা দেখি পরে দেখি, তারপরে তো এরকম হলো, আর জানি না আমি আর কিছু।
এখন বলার মতন আর এরকম পরিস্থিতিতে নেই।
মানে ছেলে কি মাকে মেরে ফেলতে পারে এরকম কোনো পরিস্থিতি হয়েছিল?
না, ও একা মারতে পারবে না, ওর সঙ্গে লোক থাকতে, লোক ছিল নিশ্চয়ই।
কারণ আপনারা খুনের আশঙ্কা করছেন, তাই তো?
আর তার সাথে বড় কথা হচ্ছে ছেলেটা এত সুন্দর ভালো, মানে জেলা সাহেবের কাছে জিজ্ঞাসা করলেই।
মানে আপনারা কি খুনের আশঙ্কা করছেন তো?
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ,
মানে থানায় কোনো অভিযোগ করবেন আপনারা?
অভিযোগ তো পোস্টমর্টম রিপোর্ট পেলে অভিযোগ করব।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
কি না আপনার?
আমার নাম সুবীরচন্দ্র শীল।
ছবি সুবীর চন্দ্র শীল।
সুবীর।